আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, চলে আসছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় থাকে নৌকা। তো আজকে আমরা দেখব একটি নৌকা কিভাবে তৈরি হয়। তো নৌকা তৈরি করার জন্য প্রথম সর্বপ্রথমে যে দেখছো লম্বা মোটা চওড়া কাঠ দুইটা নিচে তক্তা দুইটা, এই তক্তা দুটাকে বলা হলাম বের কাঠ। তো আমরা দেখলাম মিস্ত্রি ভাই বের কাঠ দুটাকে কোনাকুনি করে কেটে তার কাটা মেরে নিল। তারপরে যে এখন যে কাঠগুলোকে সাইড মারতেছে হাত রান্দা দিয়ে, এই কাঠগুলো দিয়ে গচা বানানো হবে। নৌকার সাইড দিয়ে যে খাড়া খাড়া কাঠগুলা থাকে সেইগুলার বলে গচা, সেই কাঠগুলাই কাটা হচ্ছে এখন। বন্ধুরা, এই গচাগুলো দেওয়া হয় এই জন্য যে সাইডে যে বের কাঠগুলো থাকে এই কাঠগুলো যেন মাছ থেকে ফেটে না যায়। তারপরে মনে করো ভিতরে আবার আরো দুইটা বাতা লাগাই বসে, বাতা লাগানোর জন্য গচা লাগে। গচাগুলা কেটে নিচ্ছে ভাই, এখন দাগ দিয়ে নিতেছে যে কোথায় কোথায় গচাগুলা বসবো, সেই দাগগুলা এখন দিয়ে নিল করাত দিয়ে। বন্ধুরা, এই গচাগুলা কিন্তু দুনো পাশেই সেম পজিশনে লাগানো হইব, এই জন্য তার কাটা মেরে জোড়া জোড়া করে আটকায় নিচ্ছে ভাই। এখন এই গচাগুলো লাগাইবো, এই জন্য ভিতরে একটা তক্তা দিয়ে ফাঁক করে এই কাঠগুলো ঢুকানো হচ্ছে। এখন ভালো করে ভাই তার কাটা মেরে দিবে যাতে গচাগুলো ছুটে না যায় এই জন্য। বন্ধুরা, তোমরা যদি নৌকা বানাও ওই গচার ভিতরে বড় বড় ভালো ভালো তার কাটাগুলো মেরে নেবা। তো বন্ধুরা দেখতেছে ভাই গচা লাগানো শেষ, এখন হাতে একটা লোহার ধাতু নিয়ে কি সুন্দর করে চার দিন নৌকাটা ছুটে ফেলাইছে। এখন দুই মাথায় দুইটা কাঠ লাগাই নিতেছে যাতে নৌকাটা তার অরিজিনাল আসল শেপে চলে আসে। বন্ধুরা, তোমরা দেখতেছো যে কাঠ দুইটা লাগাইতেছে, এই কাঠ দুইটা কিন্তু একটা করে তার কাটা দিয়ে লাগাইতেছে, কারণ এই কাঠ দুইটা পরবর্তীতে আবার খুলে ফেলবো। ভাইয়ের এই কাঠ দুটা লাগানো শেষ হয়ে গেছে। এখন ভাই যে গোচাগুলো লাগাইছিল সেই গোচার ভিতর দিয়ে যে তার কাটাগুলো বেরিয়ে গেছে সেগুলো হাতুড় দিয়ে বাইরে বাঁকা করে দিল। এখন ভাই আবার মাটাম দিয়ে দাগ দিয়ে নিতেছে যে কোথায় কোথায় গুড়ার কাঠগুলা বসবো। ওইদিকে আবার আর এক বড় ভাই গুড়ার কাঠগুলা এনে দিয়ে দিতেছে। ভাইয়ের দিকে মাটাম দিয়ে দাগ দেওয়া শেষ, এখন গুড়ার কাঠের মাথাগুলা কাটতাছে। গুড়ার মাথাগুলা কাইটা এখন খুব সুন্দর করে গুড়ার কাঠগুলা লাগাইবো। বন্ধুরা, তোমরা একটা জিনিস কি খেয়াল করছো যে বাইরে যে বের কাঠগুলো আছে সেই কাঠের কালারটা আর ভিতরে কাঠের কালারটা আলাদা। কিসের জন্য আলাদা জানো? কারণ বাইরে লাগাইছিলাম চাম্বল কাঠ আর ভিতরে লাগাইছে মেহেরগুনি কাঠ। এই মেহেরগুনি কাঠগুলো দেওয়াতে নৌকাটা অনেক শক্তপোক্ত হইব, এই জন্য এই মেহেরগুনি কাঠগুলো দেওয়া হয়েছে। কারণ চাম্বল কাঠটাও ভালো, কিন্তু তার চাইতেও বেশি বেটার হলাম মেহেরগুনি কাঠগুলা। এই জন্য মেহেরগুনি কাঠগুলো দিতেছে যাতে নৌকাগুলা দীর্ঘ সময় টিকা থাকে। তো আমরা দেখতেছি বাইরের গুড়ার কাঠগুলো লাগান শেষ, এখন বাইরে যে গোলর কাঠগুলো আছে সেই গোলর কাঠগুলো লাগাইবো। এই জন্য গোলর কাঠের মাথাটা চোকা করে কাইটা নিতেছে। কাটা শেষ হয়ে গেলে এই গোলর কাঠটা ওখানে লাগাই দিব। দেখতেছি গোলর কাঠ কাটা শেষ এবং কি গোলর কাঠগুলো ভাই লাগাইতেছে তার কাটা দিয়ে। সেম ভাবে দোনো পাশে গোলর কাঠগুলো লাগানো শেষ হয়ে গেলে যাওয়ার পরে ভাই বের কাঠের যে বাইরে এক পাশে বাড়তি রাখছিল সেই বাড়তি কাঠটুকু এখন কেটে দিতেছে। খুব বাড়তি কাঠটা কেটে দেওয়ার পরে ভাই এখন এখন হচ্ছে যে চারট বানাবে। তো চারট বানানোর জন্য দুই পাশে যে দুইটা তক্তা পড়বে ওই তক্তা দুইটা তেরসা করে কাটা দেবা যাতে খাপে খাপে চারটটা নৌকার ভিতরে বসা যায়, এই জন্য। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি নৌকা বানাও নৌকার চারটের কাঠগুলো খুব শক্তপোক্ত করে দিবা, কারণ এই চারটের উপরে তোমার পাড়া পড়বে। চারটটা যদি দুর্বল হয়ে যায় তাহলে চারটা তো ভেঙে যাবে, এই জন্য চারটা ভালো কাঠ দিয়ে বানানোর চেষ্টা করবো সবসময়। তো চারট বানানো শেষ হয়ে যাওয়ার পরে ভাই এখন নৌকার দুই সাইডে দুইটা করে বিট লাগাইবো। এই বিট লাগাইতেছে যাতে যে বের কাঠগুলো থাকে, কাঠগুলো শক্তপোক্ত হওয়ার জন্য দুই সাইডে দুইটা করে বিট লাগাই দেয় টেকসই হওয়ার জন্য। আমরা দেখতেছি বিট দুইটা লাগানোর পর ভাই রান্দা মেশিন দিয়ে খুব সুন্দর করে মিলাই দিতেছে, সমান করে মিলাই দিতেছে রান্দা করে, যাতে দেখতে সুন্দর লাগে নৌকাটা। বিশেষ করে ভাই মাথার পাশটা ভালো করে রান্দা করতেছে, যাতে এই পাশটা দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি শুরুতে যে বলছিলাম যে গচার কাঠগুলো লাগানোর কথা, যে গচার কাঠটা লাগানোর হচ্ছে দুইটা কারণ, একটা হচ্ছে যে বের কাঠটা যাতে ফেট মাঝখান থেকে ফেটে না যায়, আর ভিতর হচ্ছে দুইটা বিট লাগানো হবে, সেই বিট লাগানোর জন্য গচার কাঠগুলো লাগাতে হয়। তো ভিতরে বিট দুইটা লাগানো শেষে ভাই সুন্দর করে ভিতরে বিটের উপরের সাইডটা রান্দা করে দিল। ভিতরে বিট লাগানো শেষে ভাই দেখতেছেন ভিতরে বিটের মাথাগুলো খুব সুন্দর করে রাউন্ড করে কেটে দিতেছে, যাতে দেখতে জিনিসটা অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা যদি নৌকা বানাও তাহলে অবশ্যই ভিতরে বিটের মাথাগুলো এভাবে গোল করে কেটে দিবে, দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো, আমাদের নৌকা কিন্তু প্রায় বানান শেষ হয়ে গেছে গা। এখন যে নিচে বিট লাগাইতেছে, এই দুইটা বিট লাগান শেষ হয়ে গেলে আমাদের নৌকার হলাম তলা লাগাবে। তলা লাগানোর জন্য দেখো ভাই নৌকাটা উল্টানোর জন্য তিনজন মানুষ লাগছে ভাই, বিশাল বড় নৌকা। এই নৌকা ভাই আমি আর তুমি একা কখনো এটা উল্টাইতে পারতাম না ভাই। তো তিন চারজন মানুষ মিলে নৌকাটা উল্টান শেষ। এখন ভাই এলাম নৌকার ভিতরে তলা লাগাইবো। তলা লাগানোর জন্য দেখো কিভাবে তলা লাগায়, একটা করে তক্তা নিবে আর এভাবে তলা লাগাবে, একটা করে নিবে, একটা করে লাগাবে আর একটা করে কাটবে। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর করে নৌকার তলা লাগায়। বন্ধুরা, তোমাদের নৌকা যখন একটা মিস্ত্রি দিয়ে বানাইবা তখন সবসময় একটা জিনিস খেয়াল রাখবা যে তলাগুলো যে লাগায়, তলার যে একটার সাথে আর একটা লাগায় ওই জায়গায় যেন ফাঁক না থাকে। ফাঁক থাকলে তো বন্ধুরা ওই দিক দিয়ে পানি ঢুকে যাবো। ওই জন্য মিস্ত্রির বলবা যত চাপাই পারে তত চাপাই লাগাই দেওয়ার জন্য তলাটা। তো মোটামুটি আমাদের নৌকার তলা লাগানো শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো। তো তোমরা যে দেখতেছো ভাই, যে আমাদের ভাইটি যে নৌকা বানাইতেছে ভাই, বিশ্বাস করো ভাই, এই ভাইয়ের হাতের কাজ যা সুন্দর, এত সুন্দর করে কাজ করে ওনার সর্বোচ্চ এই নৌকাটি বানাতে লেগেছিলাম যা তিন ঘন্টা সময়। এই তিন ঘন্টার ভিতরে এত সুন্দর করে একটি নৌকা বানায় ফেলাইছে ভাই, সব মিস্ত্রির দ্বারা সম্ভব না ভাই। সবাই কিন্তু ভাই এত সুন্দর করে এত অল্প সময়ের ভিতরে নৌকা বানাইতে পারবো না ভাই, ঠিক আছে? তো আমরা দেখতেছি ভাই তল তলা লাগানো শেষ ভাই। তো ভাই এখন যে তার কাটা মারতেছে তোমরা দেখতেছো, ওই তার কাটাগুলো মারতেছিলাম, তলার ওই পাশে দুইটা গোলই বিট লাগাইছে, সেই বিটের সাথে। তো ভাই আমাদের নৌকা বানানো শেষ প্রায়। এখন নৌকাটিকে উল্টে নিল। নৌকাটিকে উল্টে নেবার পরে এখন ভাই হচ্ছে যে তোমরা যে দেখতেছো মিস্ত্রি ভাই ছোট ছোট করে কাঠের টুকরাগুলো কাটতেছে। তো ওই ছোট ছোট টুকরা কাঠগুলো দেওয়া হচ্ছিলাম যে যে গুড়ার কাঠগুলো আছে, এই গুড়ার কাঠগুলোর সাপোর্ট দেওয়ার জন্য ছোট ছোট টুকরা কাঠগুলো এখন লাগাই দিতেছে, তোমরা দেখতেছো। নৌকা প্রায় বানানো শেষ হয়ে গেছে গা। তো আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি।